নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের
খুচরো হবে না তো?
না,
সবাইকে স্বাগত জানাই।
তাহলে দশ টাকা দাও।
তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
দশ টাকাও খুচরো নয়।
এখন বাজছে নটা। তো আমাদের একটা গ্যাস বুকিং করা হয়েছিল, বাপি বুক করেছিল গ্যাস, তো গ্যাসটা বাড়িতে দিতে এসছে। আর এখানে একটা কথা বলি যে বা দশ টাকা খুচরো না থাকার জন্য কীরকম
দেখ কত আছে নাকি। বাবি তো তখন বাবির কাছ থেকে আমি দেখবি, বাপিও তো ফোনে দেখতে পারে যে উম, ক টাকার দাম, তাহলে সেরকম মতো খুচরোটা রাখ।
ফ্যাসাদে পড়তে হয় সেটাই আপনাদেরকে জানালাম। তো সকালে যখন গ্যাস দিতে এসেছিলো, বাপি বলেও যায়নি যে কোথায়
ক টাকা আর পাবে নাকি আমাদের কাছ থেকে?
হ্যাঁ, দশ টাকা।
টাকা রেখেছে নাকি।
দশ টাকা পাবে?
হুম।
তো তারপর বাপিকে ফোন করলাম, বাপি বললো আর
কবে আসবে আবার?
আমি রোজের আসি,
দশ টাকা খুচরো
রোজেরই আসো?
এবারে এসে থাকে নাকি এখানে, এটা থাকলে আসি এখানে, তা না হলে তো।
ছিল না কিছুতেই। দাদাটা ভীষণই ভালো, সেই জন্য বললো যে এখন যদি না থাকে থাক, আমি এখানে তো প্রায় দিন আসি, তখন দিয়ে দেবে, না হলে পরের বার দিয়ে দেবে।
লাইট জ্বলছে ফোনটা।
তাই বললাম ঠিক আছে। আর আমরা ততক্ষণে মুড়ি খেয়ে নিয়েছিলাম, বুনি আর আমি। বাপি যেহেতু বাড়িতে থাকে না, সেই জন্য বুনি আর আমি দুজনেই মুড়ি খেয়ে নিয়েছিলাম একসাথে। আর এখন বসিয়েছি রান্না। দুজনের জন্য সেরকম মতো কিছু রান্না করতে ভালোও লাগে না, আর বুনির বেশিরভাগ খাবারই অ্যালার্জি, তো বুনিকে একটু দেখে শুনে খাবার দিতে হয়। আর আমার নিজের জন্যই আমি বেগুন ভাজেছিলাম, কারণ বুনি খাবে না বেগুন। বেগুনটা একটু নরম হওয়ার জন্য নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তাহলে একটু নরম হয়ে যায় বেগুনটা। আর এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা, এখানে একটা কথা বলে রাখি আপনাদের, বেগুনের যেদিকে খোসার দিকটা যদি আপনারা দেন কড়াইয়ের মধ্যে, তাহলে তেলের পরিমাণটা একটু কম লাগে, বা তেলটা বেগুনে প্রচুর পরিমাণে তেল শুষে নেয়, তো সেই তেলটা শুষে নেয় না এবং ভালো ভাজা হয়। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন যে আমি আপনাদের সত্যি কথা বললাম না মিথ্যে। যাই হোক, এক দিকটা ভাজা হয়ে গেছে, তো অপর দিকটা উল্টে দিলাম, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। গল্প করতে করতে বেগুন ভাজা হয়েই গেছে। আর তরকারি করব পাঁচ মিশালি একটা সবজির তরকারি। এখানে দিয়েছি একটু ফুলকপি, একটু বেগুন, পেঁয়াজ, আলু, আর এতে দেবো মাছের যে তেল হয় সেটা। তো প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি সমস্ত সবজি। এখন পরিমাণ মতো জল দিলাম, দিয়ে বাড়িতে থাকা যে উপকরণ মানে মশলা যেগুলো হয়, মানে রোজ যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিয়ে দেবো এখানে। অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। আদা বাটা চাইলে আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। তো আদা বাটা দিলেও খাবারটা ভালো হয়, আর না হলেও খাবারটা খুব সুন্দর হয়। তো আমি এখানে আদা বাটা দিইনি, সেদিনে খুবই তাড়াতাড়ি রান্না করছিলাম কিছু একটা কাজের জন্য তাড়াতাড়ি করে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর এতে একটু কাঁচা তেল ছড়িয়ে ভাজা ভাজা করে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। বুনি আমার কাছে আবদার করেছিল যে একটু কাঁচা মাছের অম্বল খাবে, বাপি রুই মাছ এনেছে।
তো কাঁচা মাছের অম্বলটা ও একটা ঠাকুর মন্দিরের ভোগ হয় সেখানে খেয়ে এসেছিলো, দিয়ে ও বললো যে আমাকে একটু কাঁচা মাছের অম্বল করে দিবে, আমার ভালো লাগে খেতে। তো ওর কথা মতোই আমি কাঁচা মাছের অম্বল করছিলাম। তেঁতুল ছিল, কাঁচা তেঁতুল, প্রথমে জল কড়াইয়ের মধ্যে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এতে উপকরণ কিচ্ছু লাগে না, শুধু একটু টাটকা মাছ হলেই হয় আর তেঁতুল। যাই হোক, তেঁতুলটা ভালোভাবে মেখে নিয়েছি।
রাখবি রাখি যা।
আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিলাম পাঁচ ফোড়ন।
কে
একটু ভাজা হয়ে যাওয়ার পর পাঁচ ফোড়নটা যে তেঁতুলটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এতে আর বিশেষ কিছু লাগে না, বললাম আগেই বলেছি, ভিডিও করার সময়তেই বলেছি।
আমি জানি না, আমি কি বলবো না।
আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। মাছটা যেহেতু ভাজবো না, কাঁচা মাছ, সেহেতু জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ মাছটা একটু সময় নিয়ে ফোটাতে হবে, মাছটা সেদ্ধ হতে হবে তো সেই জন্য, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম।
ও
আর এটা জলটা ফুটলে, মানে অম্বলটা ফুটলে তারপরে মাছটা দিতে হবে, না হলে কি হবে, মাছটা ভেঙে যাবে।
মরা এ।
জলটা যদি না ফোটে মাছটা ভেঙে যাবে। এখানে আমি মাছটা দেখছিলাম যে কোন মাছগুলো দেব, ভাবলাম যে দুটো পেটি দিই আর দুটো চাকা। আমি আর বনি, বাপি খাবে না, কারণ বাপির অম্বল পছন্দ করে না, সেজন্য বাপির জন্য দেবো না। আর বাপি তো দিনের বেলা বাড়িতে ভাত খায় না, ও যেখানে থাকে ওখানে খায়। এখন এই যে ফুটে গেছে দেখুন, এরপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর দশ থেকে বারো মিনিট ফুটলেই কাঁচা মাছের অম্বল তৈরি হয়ে যায়। একটু মিষ্টি হওয়ার জন্য আপনারা চিনি বা গুড় ব্যবহার করতে পারেন। আমরা মিষ্টি খাবো না, সেই জন্য চিনি বা গুড় কিছুই দিইনি। তো এভাবে করে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।